হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর দিনাজপুর জেলার ঘোড়াঘাট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাশেদুল বাপ্পি। আজকে আমরা আসছি একবার প্রান্তিক খামারের গাভী মানে খামারে। তিনি বেশ উন্নত জাতের গাভীগুলো লালন পালন করতেছেন। আসলে আমরা আজকে বেশ কিছু জিনিস জানার চেষ্টা করব, তিনি কিভাবে শুরু করলেন এবং কোন পদ্ধতিতে লালন পালন করতেছেন। যেহেতু এখানে উন্নত জাত, তিনি এই গাভীগুলোতে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সেগুলোতে আসলে কি ধরনের পরিচর্যা করে তিনি আসলে দ্রুত লাভবান হচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে সুন্দর একটা প্রতিবেদন থাকবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি না টেনে দেখেন, একটা ভালো এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। শুরুতে আপনার নাম ঠিকানাটা যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
আমার নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে একটা আছে, যা ভালো নামটাই বলি। আমার ভালো নাম রুবেল মিয়া, গ্রাম মিয়াপাড়া, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
কোন পদ্ধতিতে শুরু করছিলেন?
খামার তো মানে কি, আমার দেশি গরু ছিল, দেশি গরু ছিল দুই তিনটা।
হুম,
দেশি গরু বিক্রি করে একটা গরু নিছিলাম, বিদেশি গরু, গাব গরু নিছিলাম এক লাখ বত্রিশ হাজার টাকা দেয়।
আচ্ছা
ওই এক লাখ বত্রিশ হাজার টাকা দেয় পনেরো ষোলো সালের দিকে নিয়েছিলাম। নেওয়ার পরে গরু আস্তে আস্তে পালা লালন পালন করতে এখন বর্তমানে আমার এই বারো তেরোটা চোদ্দোটা গরু হয়েছে এবং আরও গরু বিক্রি করছি অনেকগুলো। অনেক গরু বিক্রি করার পরে বর্তমানে এই গরুগুলো লালন পালন করছি আমি বর্তমান।
আচ্ছা, কি কি জাতের গরুগুলো আছে আপনার এখানে?
এটা জাত তো ফ্রিজিয়ান জাতি আমরা বীজ দিছি, আমরা তো ফ্রিজিয়ানের কথাই বলে, এবং আর একটা বীজের নাকি আছে নাকি সে ধরনের কথা বলছিল, তাই আমরা ওই বীজ এখন তো আমরা সঠিক ফ্রিজিয়ামে বলেই এলে চালানো চালাচ্ছি গরু টরু।
আচ্ছা, অনেক কিছু জানার চেষ্টা করবো। আপনার শেডের দৈর্ঘ্য কত, প্রস্থ কত এবং আসলে শেডটা কিভাবে করছেন, এটাও একটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা।
আচ্ছা, এটা আমি এই প্রথম এই সেটটা দিয়েই চালু করি, এটা ছোট এটা সেট, এটাতে চালু করি আমি আমার কেবল গরু এখান থেকে স্টার্ট করার পরে পরবর্তীতে ওই ফিটটা আমি সেটটা তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একবার ছোট না? হুম, আচ্ছা, এখানে দৈর্ঘ্য প্রস্থ কতটুকু আছে আপনি যদি একটু সামনে যাইতেন।
এটা এটা আছে আপনার বাইশ ফিট মনে হয়, বাইশ ফিট লম্বায় আছে, বাইশ ফিট এদিকে আছে, আর এদিকে মনে হয় ষোলো ফিট না, বাইশ আর ষোলো আছে মনে হয়।
হুম হুম, হ্যাঁ,
এখানে বাইশ, বাইশ কি চব্বিশ হবে,
আচ্ছা
আর এদিকে ষোলো ফিট আছে।
আচ্ছা, একটা গাভী থেকে সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধ পাচ্ছেন?
আমি তো এখন অন্য অন্য জনা খামারিরা কতগুলো বাই করতে পারে না, আমার তো ষোলো থেকে পনেরো ষোলো লিটার এইরকমই বাই করি।
আসলে এগুলো তো রোগ বালাই আপনি কেমন দেখতেছেন?
রোগ বলায় একটু সতর্ক থাকতে হবে, একটু সতর্ক থাকলেই আপনার রোগ বলায় একটু সতর্ক থাকলেই হবে।
হুম হুম,
রোগ বলায় আছে, সব জিনিসেরই রোগ বলায় আছে, কিন্তু একটু সতর্ক থাকলে ইনশাল্লাহ কন্ট্রোলের মধ্যেই থাকবে রোগ বালাই, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা একটা স্পেসিফিক ভাবে আপনার কাছে শুনতে চাচ্ছি, কি কি ধরনের আপনার এই উন্নত জাতের গাভীগুলো কি কি ধরনের রোগ আপনি সম্মুখীন হয়েছেন?
এই যে আপনার ল্যালপিং এই রোগটা আসে, অ্যাটাক করে, খুঁড়াই, এটাও অ্যাটাক করে, কিন্তু আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকি আমরা, আগে থেকে প্রস্তুতি, এটা ভ্যাকসিন ট্যাকসিনগুলো দিয়ে ফেলাই আমরা।
হুম, এই খামার করে আপনি আসলে কি কি মানে করছেন বা করতে পারছেন? মানে আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করাইছেন বা বাড়ি করছেন এইসব?
না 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 বাড়ি ঘর করিনি তো, ছেলেমেয়েরা পড়াশোনা করছে করছে এবং নিজে খামারের গরুগুলো বিক্রি একটু কম করছিলাম, খামারটা একটু বাড়াবো বলে।
হ্যাঁ, আচ্ছা
আমি যেহেতু একটা একটা গরু নিয়ে নামছি খামারে, একটা গরু আমার শুরু, এই একটার থেকে গরু অনেক গরু করার পরে আস্তে আস্তে গরুটা একটু বাড়াচ্ছি। এখনও গরু বেচা বিক্রি আগে যা করছি করছি যেটুকু প্রয়োজন ছিল, আর বাকিগুলো গরু খামারেই রাখছি, একটু এটা বাড়াচ্ছি।
আচ্ছা
এখন এখন দেখি ভবিষ্যতে চিন্তা ভাবনা আরো বড় করার চিন্তা ভাবনা আছে, এইটুকুই আশা।
আচ্ছা, আমরা খাবার দাবারের ব্যাপারে, খাবারগুলো কখন কখন দিচ্ছেন আপনি?
সকালে একবার খাবার দেই, সকালে এখন যেহেতু কাঁচা খাবারগুলো একটু বেশি দিচ্ছি তো দানাদার খাবার কমে দিচ্ছি।
হুম,
দানাদার খাবার সকালে ওই আপনার প্রতিটা গরুরে দেড় থেকে দুই কেজি দানাদার খাবার দেই, আর বিকেলে মানে টোটাল পাঁচ কেজি দানাদার খাবার গরু খাই সারাদিনে।
আচ্ছা, আপনি সাধারণত দানাদার খাবারের মধ্যে কি কি দিচ্ছেন?
দানাদার খাবার আগে একটু গুঁড়ে দিচ্ছিলাম ভুট্টার আটা, তারপরে আপনার এই গমের ভুসি, কিন্তু গুঁড়াটা বাদ দিয়ে দিচ্ছি, এখন ভুট্টার আটা আর এবং গমের ভুসি এই দুটোই খাওয়াচ্ছি।
আচ্ছা, আমরা আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি, এই যে মানে একবার ভুট্টাটা হলুদ হয়ে আছে, আপনি এটাকে পাতিলের মধ্যে গরম করে নিচ্ছেন একটু?
না, ভুট্টার আটা ওই কাঁচাও ওই ডলে নিয়ে এসে খাওয়ান যাবে, কিন্তু ওই বর্তমানে একটু চিন্তা করেছি যে পেটে সমস্যা হয়, ফুড পয়জন হয় যদি হয়, ওই জন্য আমি হালকা একটু হিট দিই, তাতে আমার ভিটামিন একটু কম পাই, কিন্তু গরুর সমস্যা হবে না, ওই জন্য হালকা হিট দিয়ে একটু ওই ভুট্টার আটা খাওয়াই।
হুম,
তাছাড়া ওই কাঁচা ভুট্টার আটা পরিষ্কার করে ডলে নিয়ে এসে খাওয়ালে ওটাও খাওয়ান যাবে।
আচ্ছা আচ্ছা, একটা গরুতে আপনার কতটুকু পরিমাণ সানা মানে সারাদিনে আপনার ভুসি দিচ্ছেন এবং ভুট্টার আটাটা দিচ্ছেন, একটু যদি রেশিওটা যদি আমাদের মানে শেয়ার করেন।
আমার ওই বড় গরুগুলো এক কেজি থেকে সোয়া কেজি দেবো, আর ভুসি দেবো চার কেজি, এই বড় গরুর জন্য। ছোটো গরুগুলো এই ভুট্টার আটা দেবো এক কেজি
আচ্ছা, তার মানে এক কেজি থেকে সোয়া কেজি আপনার ভুট্টার আটাটা,
আটাটা, আর গমের ভুসি চার কেজি।
আচ্ছা গমের ভুসি চার কেজি, মোট হচ্ছে পাঁচ কেজি খাবার দিচ্ছেন, এক বেলা আড়াই কেজি, আরেক বেলা আড়াই কেজি।
জি হ্যাঁ, পাঁচ কেজি, আড়াই কেজি।
আচ্ছা, এই এই যে হচ্ছে বড় গরুগুলাতে।
জি।
আচ্ছা, তারপর কি দিচ্ছেন?
আর ছোটো গরুগুলো একটু কম। আর এই কাঁচা খাবারটা, যে কাঁচা খাবারটা এখন আমাদের এলাকায় প্রচণ্ড হারে আছে, এই সবুজ ঘাসটা, যে ঘাস, এই ঘাসটা আমরা প্রচুর খাওয়াচ্ছি দেখে দানাদার খাবার একটু কমে দিছি।
হুম, আচ্ছা
তাছাড়া যদি ঘাস খাবারটা যদি কম থাকতো দানাদার খাবার আরও দুই তিন কেজি বাইরে দিতেন, সেটা এখন ওই কম করে দেওয়া হয়েছে।
আচ্ছা
ওই দানাদার খাবারটা পাঁচ কেজি, সোয়া পাঁচ কেজি, আর আপনার ওই কাঁচা খাবারটা একটু বেশি খাওয়াচ্ছি গরুকে। এই
আচ্ছা, অনেক খামারির বাইরে আপনার ভুট্টার তৈরি সাইলেজ খাওয়ায়, আপনি কি এই খাবারটা খাওয়াচ্ছেন কিনা?
না, ওটা খাওয়াইনি, সাইলাস আমি বানাইনি, খাওয়াইনি।
বা ফিট টিট এই ধরনের এখনও নিজে কোনোটা খাওয়াইছি না, ফিট খাওয়াই না আমার গরু। আমি
আচ্ছা, আপনার গরুকে ফিট খাওয়াচ্ছেন না, মানে দানাদার খাবার ওইটাই, মানে ভুসি এবং হচ্ছে ভুট্টার মানে হচ্ছে আটা করে নিয়ে এসে ওটা সিদ্ধ করে আপনার মিক্সার করে খাওয়াচ্ছেন।
ওইটুকুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিট টিট খাওয়ালে দুধ আরো বেশি হবে নাকি ইয়ে হবে, কিন্তু আমি ফিট খাওয়াই না। আগে থেকে গরুর অভ্যাস করছি, ফিট খাওয়াই না। ফিট ক্লিনের অভ্যাস করলে ফিট ক্লিন যাবে, কিন্তু ফিট আমি খাওয়াই না। বর্তমান গরু আমার এই অবস্থায় ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে।
আচ্ছা, আপনার খামারে তো মোটামুটি বেশ অনেকগুলো উন্নত জাতের গরু, এগুলো কি আপনার খামারে প্রোডাকশন হয়ে আসছে না বাইরে থেকে কিনা?
না, আমার গরু করলাম তো একটার থেকে শুরু করছি, একটা গরুর থেকে শুরু করছি, একটা গরুর থেকে এই গরু তৈরি করছি আস্তে আস্তে।
আচ্ছা, আমরা একদম প্রথম প্রথম গরুটা দেখে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
আসেন আসেন,
আচ্ছা, একবার প্রথমে যাই। হ্যাঁ, আমরা যেহেতু এখানে প্রায় দশ বারোটা গরু আছে, আমরা একটু হচ্ছে মানে যেমন এইটা এইটা হচ্ছে কি জাতের?
এটা প্রথম। এটা এখন তো এখন কয় এটা একটা মুন্ডি নাকি, এখন আমাকে এই জাতের কথা বলছে। আমি তো গরুর আমার অভিজ্ঞতা ওইরকম মতো নাই, আমি তো এখন বীজ দিছি ফ্রিজিয়ান, এখন বলছে এটা মুন্ডি হয়েছে।
হুম,
যাই হোক, আমি মুন্ডির মধ্যে এটা ধরছি একটু।
আচ্ছা, এটা ষাঁড় জাতের।
হ্যাঁ,
আচ্ছা, এইটা তো মোটা তাজাকরণ, এইটা এইটা সম্বন্ধে একটু শুনি।
এটা এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটা পার্সেন্টেজ কেমন আছে?
এটা তো বিরাশি তিরাশি, আপনার সেভেন্টি ফাইভ দিছে এটা নাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর পার্সেন্টেজ, মানে
আচ্ছা, এইটাই পর্যন্ত কতবার আপনার হচ্ছে বাচ্চা দিছে?
বাচ্চা একটা দিছে, এখন গাব সাত মাস।
আচ্ছা, আর সাত মাসে গাব আছে।
জি, এটা আপনার এটা ফ্রিজিয়ান কালার, এটা কালো।
আচ্ছা, এইটা সম্বন্ধে একটু যদি জানি। হুম হুম,
এটা বর্তমান এই দশ থেকে বারো দিন আগে বাচ্চা দিছে, এই যে বাচ্চাটা বাচ্চা দিয়েছেন, বাচ্চা দিছে, এখন বর্তমানে এই এই অবস্থায় আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা আছি এইটা আর কি, আমরা একটা একটা করে গরু দেখাই।
আচ্ছা, এটা এটা বর্তমান বাচ্চা দিছে চার মাস হচ্ছে, চার মাস না তিন মাস হবে, তিন মাসের বাচ্চা হচ্ছে।
আর যেহেতু আপনার খামারে সবগুলো প্রোডাকশন হওয়া। হুম হুম
এটা বীজ দেওয়া হয়েছে, বীজ দেওয়া প্রায় এক মাস হয়েছে।
হুম।
এখন বর্তমান এটাও ফ্রিজিয়ান, এটাও
আচ্ছা, আপনার কাছে একটা কোশ্চেন মানে না করলে না, আসলে অনেক হচ্ছে মানে খামারে দেখা যায়, মানে দুধের খামারগুলাতে বড় বড় গাভীগুলাতে আপনার ওলানের একটা সমস্যা হয়, সেটাকে বলে নাকি ম্যাস্টাইটিস। আপনার খামারে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন?
হ্যাঁ একটা গরু হয়েছিল। এই গরুটা আমার সামনে যাচ্ছে, ওখানে ওখানে যাচ্ছি, এই গরুটা আমার ওই ওই রোগটা হয়েছিল, এই গরুটা, হ্যাঁ এই গরুটা ওই রোগটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আসেন। হ্যাঁ, আচ্ছা এইটা। হুম
এখন বর্তমান যে বোট চারটা আছে না, একটু আমরা বোটের দিকে আসেন।
হুম,
এই যে বোট যে চারটে আছে, এই চারটের মধ্যে এই বোটটা এই সাইডটা একটু এক্সেস, কিন্তু বর্তমান তুলনাময় দুধ চারটাই আছে, কিন্তু এটাতে একটু কম আসে, আর এই তিনটা স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা
তাতে এইভাবে এখন বর্তমান দুই বছর ধরে এই অবস্থায় ঠিক আছে। এখন এই রোগটা এই পর্যন্ত আছে, কিন্তু তারপরে আর কোনো গরুর এখনো আমার এই রোগটা ধরেনি। একটা
আচ্ছা, এটা তো তারপর আপনি কেমন দুধ পাচ্ছেন?
এই গরুটার বর্তমান দুধ ওই একই আসছে, সামান্য একটু কম বাড়া হয়, তাছাড়া দুধ কম, মানে একেবারে যে খুবই ক্ষতি হয়ে গেছে তা না, একটু স্লাইট একটু সমস্যা, তাছাড়া গরু এমনি ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা পাঁচ মাসের গাব, মানে এই পর্যন্ত কয়টা বাচ্চা দিছে?
এই গরুটা এই গরুটা আমার পাঁচ মাস গাব। জি, এই বাচ্চা দিছে চারটে দিছে, এবারকার বাচ্চা হলে পরে পাঁচটা হবে।
আর পাঁচটা। আচ্ছা এইটা সম্বন্ধে যদি একটু জানি।
এটা আমার বকন গরু, এটা বকন ফ্রিজিয়ান বকন, কেবল বীজ দিছি। এটারও বয়স চলেছে সাত মাস থেকে আট মাস হবে।
আচ্ছা
আমার কার্ডটা দেখা নাই। এটাও গাব সাত থেকে আট মাস, এটাও গাব।
আচ্ছা
এটা প্রথম বিয়ান বকনের থেকে এখন বাচ্চা দেবে এবার, কেবল এই গরুটা ইয়া হয়।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম বিয়ান।
হ্যাঁ প্রথম।
আচ্ছা আমরা এই পাশে আসি, আমরা এই পাশে আসি। হ্যাঁ, আপনি এইটা সম্বন্ধে যদি একটু বলেন।
এটা আমার, এটাও বকন, এটাও গাব।
হুম
এটা আপনার ছয় থেকে সাত মাস হচ্ছে।
হুম
এটাও প্রথম বাচ্চা দেবে, এটাও গাব হয়েছে।
হুম
এই গরুটাও গাব হয়েছে, ফ্রিজিয়ান, এই জাতও ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা জাত এইটা একটু মানে ছোট জাতের মনে হচ্ছে।
এটা এটা ফ্রিজিয়ামে এই বাচ্চাটার বীজ আমরা তো পার্সেন্টেজ হিসেবে নেই, এই বাচ্চাটা কোনো এইরকম হয়েছে বীজের। তাই এটা এখন বর্তমান এই গাব হয়নি, এই অবস্থায় আছে। এখন দেখি আর কি হয়। এখন বীজ দেওয়া হয়েছে কিন্তু আমি কনফার্ম না। এখন যদি সামনে যদি আবার আসে, যদি হিট আসে, হিট যদি আসে, ওই জন্য আমরা শিওর না এটা গাব না। এখন কনসেপ্ট যদি হয়ে যায় তাহলে গাব মধ্যে ধরে নেবো, আর যদি না আসে তাহলে আবার বীজ দেওয়ার লাগবে। এই
আর আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, আমরা আসলে অনেকে শিক্ষিত বেকাররা আছি, আমরা আসলে একটা সুন্দর গাভীর খামার বা গরুর খামার করতে চাই। আপনি যেহেতু অভিজ্ঞ মানুষ, আপনি আমাদের মাঝে একটু শেয়ার করবেন কোন কোন দিক মানে লক্ষ্য রেখে আমরা যদি খামারটা করি তো সেক্ষেত্রে আমরা সামনে অগ্রসর হইতে পারবো। আপনি মানে আপনার কাছে কি মনে হয় আর কি এই বিষয়ে যদি একটু বলতেন।
কেসটা হচ্ছে এখানে খামার করলে লস নেই, খামার চালালে লাভ আছে। এখানে সবচেয়ে বড় হচ্ছে কষ্ট, কষ্ট হচ্ছে ওই পরিশ্রম, লেবার। নিজেরা পরিশ্রম করে পেলে লাভ হবে, আর মানুষদের যদি সব কিছু করতে চান তাহলে লাভ হবে না, সোজা হিসেব। নিজেরা পরিশ্রম করবেন, নিজেরা শ্রম দেবেন, অবশ্যই ইনকাম হবে। কেন ইনকাম হবে না? এখানে ইনকাম হবেই, কারণ এগুলা সেই জিনিস, এগুলা লস, লস নেই এই জিনিসের, লাভ ছাড়া। ওই জন্য যুব
আচ্ছা, অনেক ভাইরাই এই ধরনের খামারগুলো থেকে আপনার ভালো ভালো বকনা সংগ্রহ করতে চায়, আপনার এখান থেকে কেউ যদি সংগ্রহ করতে চায় এত পারবে কিনা?
এখন বকনা আমার যদি আমার টার্গেটে থোয়ার মধ্যে যদি হয় হয়, আর যদি বেশি হয়ে যায় আমি দেবো বকনা, সমস্যাটা বিক্রি করবো।
আচ্ছা, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা আমাদের দর্শকদের মাঝে যদি আরেকবার শেয়ার করতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল মিয়া, গ্রাম মিয়াপাড়া, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর ফোন নাম্বার হচ্ছে zero one seven one six চৌত্রিশ পঁচানব্বই আটষট্টি।
তো বন্ধুরা, আজকে একবারে প্রান্তিক খামারি, একবারে সিনিয়র ইনি, তো হচ্ছে এনার অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো আপনি অনেক সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আসলে খামারে সারাদিন অনেক কাজ করতে হয়।
হ্যাঁ, নিজেই করা লাগে সব।
তো বন্ধুরা আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আচ্ছা।